সম্মানিত ভিউয়ার্স, আছি এই জায়গায়, ওই যে দুইটা পাহাড়, সেটা কুয়াশার জন্য বেশি একটা দেখা যাচ্ছে না। হ্যাঁ, তো এটা হইল বর্তমান আমার প্লেস। সামনের সাইডটাই যেরকম বিধ্বস্ত অবস্থায় আছে, ঠিক আছে। তা দেখেন যে কি অবস্থা, দেখেন গাড়িগুলা জ্বলিয়া ফিরিয়া একবারে ছাই গেছে, ঠিক আছে। আর এটা হলো বিশাল বনভূমি, বিশাল জঙ্গল, ঠিক আছে। পাহাড় পাহাড় এই পাহাড়গুলা আসলে খনিজ সম্পদের কারখানা, এইগুলাতেই বেশ অবস্থান, ঠিক আছে। এই হইল অবস্থা।